জবার আপু যেদিন বাসায় থাকে সেদিন আমার কাজের ঝামেলাটাও অনেক বেশি থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। মিষ্টি বৃষ্টি, আসলে বৃষ্টিটা তো মিষ্টি আমার কাছে, আর বাইরের এই যে ফুলগুলো যে দুলছিল দেখে কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করছিল। আজকে আমি অফ ক্যামেরাতে রুটিগুলো ভেজে নিয়েছি, আর সাথে দেখেন কত রকমের নাস্তার আয়োজন করেছি। আসলে জবার আপু যেদিন বাসায় থাকে সেদিন কিন্তু সে দেখা যায় একটা তরকারি বা একটা ভাজি দিয়ে তার রুটি খেয়ে পেট ভরে না। ওই যে আইসক্রিমের প্যাকেটটা সরালো, ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে সে আগে আইসক্রিমটা খেয়েছে। ওটা কিন্তু আমার আইসক্রিম ছিল, তো রাতে আমি খাইনি, সেটাই সে খেয়ে নিয়েছে। আজকে সকালে সবজি দিয়ে আর কি একটা ভাজি করেছিলাম, আর আম কাঁঠাল আর ছিল সাথে মিষ্টি। তো আমি কিন্তু শুধু সবজিটা দিয়েই খাবো, আর আম মিষ্টি কাঁঠাল সবটাই কিন্তু সে খেয়েছে। আসলে সে কিন্তু খুব খাদক একজন মানুষ, প্রচুর খেতে ভালোবাসে। বাসায় যেদিন থাকে সেদিন সারাদিন আমাকে একটু শান্তিও কিন্তু দেয় না, একটার পর একটা অর্ডার করতেই থাকে, এই এটা খাবো সেটা খাবো। আমার কিন্তু সত্যি মাঝে মাঝে একদম আমি বিরক্ত হয়ে যাই, কতক্ষণ একটা মানুষ এত খেতে পারে। তা আমি যদি ওর মতো খেতাম তাহলে মনে হতো যে সংসারটা ধ্বংস হতে তেমন একটা সময়ই লাগতো না। আমি কিন্তু প্রায় সময় ওকে এই কথাটা বলি যে মানুষ এত খায় নাকি। তো যাই হোক, খাওয়া নিয়ে তো অনেক কথা হলো। তো এখন আমি খাওয়া দাওয়া শেষ করে কিচেন ক্যাবিনেটের উপরের অংশটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো দেখা যায় বাইরে যদিও বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু হালকা পাতলা ধুলোবালি একটু পড়েই থাকে। কিচেন ক্যাবিনেটের অংশটা মুছে তারপরে বাইরের সাইডটা পরিষ্কার করে নিলাম। আর এই যে গ্লাসগুলো আমি অফ ক্যামেরাতে থালা বাসন ধুয়ে ফেলেছি, তো গ্লাস দুইটা জায়গা মতো রেখে দিলাম। এরপর চলে আসলাম কিচেনে। তো রান্না করব, রান্না করতে গিয়ে দেখতে পাচ্ছি যে তেল নেই, তো তেলটা আগে রিফিল করে নেই। আর তেলটা রিফিল করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এটা ছিল আমার শুক্রবারের ব্লগ ভিডিও। তো এই যে আমি অফ ক্যামেরাতে কিন্তু মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে যদিও মাংস রান্না করার কোনো ইচ্ছে আমার ছিল না, তো সাহেব সকালবেলা খাওয়া দাওয়া করার পরেই বলে ফেললো যে আজকে খিচুড়ি আর মাংস রান্না করো। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আর কি তার মাংস খাওয়ার স্বাদটাও জেগেছে। আর কোরবানি যেহেতু দেয়া হয়েছে তো মাংস তো ঘরেই রয়েছে।
তো দেখা যায় এখন আমি যদি হাজারও বলি যে না আজকে মাংস রান্না করব না, তাহলে বলবে কি আমি যেদিন বাসায় থাকি সেদিন তুমি ভালো মন্দ রান্না করো না, আর যেদিন আমি বাসায় থাকি না তখনই ভালো মন্দ রান্না করে তোমরা তিনজন খাও। তো কেমন একটা অপবাদ দেয় আপনারাই বলেন তো। তো এই কথাটা শুনে যেন এই কথাটা না বলতে পারে, তাই আর কি ইচ্ছে না থাকা সত্ত্বেও মাংসটা কি রান্না করে ফেললাম। তো আমি এখানে সব মশলা দিয়েছি, কিন্তু এই যে দেখেন একদম যেটা না দিলেই নয়, গরম মশলা, লং এলাচ, তেজপাতা, তো এটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এগুলো এখন একটা একটা করে দিয়ে নিচ্ছি। মশলাটা যেহেতু আগে সব কিছু দিয়ে আমি হাতে মাখিয়ে ফেলেছি, তো এগুলো যেহেতু পরে দিচ্ছি এখন আর হাতটা মাখাবো না। এগুলো সব কিছু দিয়ে চুলায় বসিয়ে আর কি আমি এভাবেই আর কি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিব। তেজপাতাগুলো ধোয়া ছিল না, তেজপাতাগুলো ধুয়ে তারপরে আবার আমি এই যে মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর গোটা কয়েক রসুন আমি ছিলে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। আসলে এইভাবে কিন্তু আমার শাশুড়ি রান্না করেন। তো দেখা যায় মাংস খেতে বল বসলে সে মাঝে মাঝেই তার একটা কথা যে মাংস নাকি খেতে ভালো লাগে না, মাংস নাকি তার মনের মতো করে রান্না করা হয় না। তো আমার শাশুড়ি ঠিক যেভাবে রান্না করেন তো আমিও কিন্তু ঠিক সেভাবেই মাংসটা রান্না করে থাকি। তারপরও মাঝে মাঝে দেখা যায় কি একবার বলে ভালো হয়, আরেকবার বলে ভালো হয় না। তো আসলে সব সময় তো মুখে স্বাদও থাকে না, আবার সব সময় যে সব রান্না একই রকম হবে তাও কিন্তু না। কখনো কখনো দেখা যায় এই ভালো হচ্ছে, আবার কখনো কখনো খারাপ হচ্ছে। তো খিচুড়ি রান্না যেহেতু করব, মুগ ডাল তো ভাজতে হবে, তো মুগ ডালটা আগে ভেজে নিলাম। আর মাসাল্লা বলে যে লাইন গ্যাসে গ্যাস নেই, তো গ্যাস আসতে আসতে অনেকটা বেলা হয়ে যাবে। আর ওই সময়টুকু যদি অপেক্ষা করি তাহলে আজকে কিন্তু আর আমার রান্না করাটাই হবে না। তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি, একদম রাত পর্যন্ত যেন আমাদের হয়ে যায়, রাতে যেন আর নতুন করে কোনো কিছু রান্না না করতে হয়, তাই আর কি এভাবে নিলাম। আর এখানে মুসুরের ডাল দিয়ে দিলাম। তো মুসুরের ডালটা আমি হাফ পট নিয়েছিলাম, তো পরবর্তীতে দেখলাম যে একটু বেশি হয়ে গিয়েছে, তাই আর কি সেটা আবার তুলে রাখলাম। তো চালটা আমি ভালো করে ধুয়ে আর কি আমি ঝরা দিয়ে রাখবো। তো চালটা ডালটা যেহেতু মুগ ডালটা একটু শক্ত থাকে পরিমাণে বেশি, তো এটা যেহেতু আমি সিদ্ধ করব না, তো আগে ধুয়ে রাখলে দেখা যায় কি যে চাল ডাল এগুলো মোটামুটি ভিজে একটু আর কি নরম হবে। আর এভাবে চাল ভিজিয়ে রান্না করলে কিন্তু সে খিচুড়ি বলেন বা ভাত বলেন যেটাই বলেন না কেন সেটা খেতে কিন্তু ভালোই লাগে। আর তাছাড়া রান্নাটাও বেশ ঝরঝরে হয়। এখানে আমি এই যে মাংসটা থেকে ভালোই মোটামুটি পানি উঠেছে, আর সামান্য একটু পানি তো আমি আগেই দিয়েছিলাম। তো এই যে নাড়াচাড়া করে দিলাম। তো নাড়াচাড়া করে এটা আমি জালটা কমিয়ে রেখে দিব। আর আজকে কিন্তু আমি রান্নার পাশাপাশি আমি আমার কিচেনের কিছু জিনিস আর কি পরিষ্কার করব।
কয়েকদিন যাবতই করব করব ভাবছি, আসলে হাতে ওইরকম সময় সুযোগ হচ্ছে না। আমার যারা রেগুলার লাইফস্টাইল ভিডিওগুলো আপনারা দেখেন তারা তো দেখেনি যে আমি প্রতিদিন যে কাজগুলো করি সে কাজগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো রান্নাঘরের কাজগুলো যেহেতু বাকি রয়ে গিয়েছে ওগুলো করতে হবে। আর খেসারির ডালটা আমি আর কি দেখলাম যে একটু পোকা লেগে গিয়েছিল, ওগুলো ঝেড়ে আর কি একটা দিন বাইরে রেখেছিলাম আর জারটাও ধুয়ে দিয়েছিলাম, জারটা শুকিয়ে গিয়েছে তাই আর কি ডালগুলো তুলে রাখলাম। আর এ পাশের এই যে যেটার মধ্যে আমি ডাল ছেড়েছিলাম এই প্লেটটাও আর কি একটু ধুয়ে নিলাম। তো হঠাৎ করে মাংস রান্নার সময় একবার ভেবেছিলাম যে আজকে মাংসটা একটু কষিয়ে রান্না করব। পরবর্তীতে মনে হলো যে যেহেতু খিচুড়ি রান্না করছি একটু আলু দিয়ে মাংসটা ঝোল ঝোল করে রান্না করি, তাহলে খেতে আর কি ভালো লাগবে। তো এখানে আমি তিনটা আলু নিয়ে নিয়েছি আর আলুগুলো এখন এই তো ছুলে নিচ্ছি। আমরা গৃহিণীরা কিন্তু সংসারে এক এক করে অনেক কাজ করি। অনেক সময় দেখা যায় অনেক আপুরা শেয়ার করেন, আবার অনেকেই শেয়ার করেন না। আসলে আমাদের কিন্তু প্রতিদিন ঘরের এরকম হাজারটা কাজ থেকেই যায়। দেখা যায় অনেকে হয়তো মাসে একবার করেন, আবারও কেউ কেউ দেখা যায় সে মাসের আশায় বসে না থেকে যখন যেভাবে সময় সুযোগ পান সেভাবেই করে নেওয়ার চেষ্টা করেন। তো আমিও এই যে সেভাবেই করে নিচ্ছি, যেহেতু রান্নাঘরটা ঈদের আগে পুরো রান্নাঘরটাকে আমি ডিপ ক্লিন করেছি। তো পুরো রান্নাঘরটা একসাথে যদি ডিপ ক্লিন করতে যাই তাহলে দেখা যায় কি যে সারাটা দিন এই রান্নাঘরে কিন্তু আমাদের কেটে যায়। তো এই যে আমার ছোট ছোট যে কি বলবো এগুলো, এই যে ছোট ছোট কিছু জার দেখতে পাচ্ছেন, তো এগুলো হালকা পাতলা ময়লা হয়েছে। আর দেখলাম যে এই র্যাকটাও ভালোই ধুলাবালি পড়ে হালকা পরিমাণে তেল কাস্টে হয়েছে। তো আমি যে কোনো জিনিস অতিরিক্ত কিন্তু তেল কাস্টে করি নাই, এতে করে দেখা যায় কি পরবর্তীতে পরিষ্কার করতে আমারই কষ্ট হবে। তো একদিকে রান্না চলছে, আরেকদিকে কিন্তু আমি কিচেনের জারগুলো ধুয়ে এই যে পরিষ্কার করে নিচ্ছি। তো র্যাকটা আমি খুব ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম। তো এটা ধুয়ে সাথে সাথে আর কি আমি এখানে ঝরা দিয়ে দিলাম, আর একটা কাপড় দিয়ে এখন আর কি আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি যেন তাড়াতাড়ি র্যাকটা শুকিয়ে যায়। আমাকে ভালোবেসে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন সে সকল আপুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আমাকে ভালোবেসে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আর প্রতিনিয়ত আমাকে এতটা সাপোর্ট দিয়ে যাচ্ছেন। সত্যি আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো আসলে এই ভালোবাসার কোনো আসলে কি বলবো যে পরিমাপ করা যায় না। তো আসলে দেখা যায় কি ভালোবাসা বা ভালো লাগা এই জিনিসটা কিন্তু অন্যরকম একটা বিষয়। কখন কার কে কীভাবে কোথায় ভালো লেগে যায় সেটা কিন্তু আমরা কেউ জানি না। আমি এমনও অনেক মানুষ আছে যাদের ভিডিওগুলো দেখি, দেখতে দেখতে দেখা যায় একটা সময় কি হয় ভালো লাগা তৈরি হয়ে যায়, আর ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা তৈরি হয়। তারপরেই কিন্তু আমি সে আপুটার ভিডিও ভালোবাসা থেকেই দেখে থাকি।
তো আমি কথা বলতে বলতে এই পাশ থেকে আমি ছোট ছোট যতগুলো জার ছিল সব কিছু ধুয়ে ফেলেছি আর এখন সাথে সাথে গুছিয়ে নিলাম। তো আমি কিন্তু প্রত্যেকটা জার একটা শুকনা কাপড় দিয়ে মুছে তারপর আর কি রেখে দিলাম। তো এই যে দেখেন রান্নাও করছি, আবারও কিচেনের কাজও করছি। তো যেহেতু ঘরের কাজগুলো আজকে অফ ক্যামেরাতে করে ফেলেছি, তো ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ সকালে নাস্তা খাওয়ার পর অনেকগুলো কাজ আর কি আমার জমা ছিল। এতগুলো কাজ যদি করতে যেতাম তাহলে ভিডিওটা ওই যে বললাম না একদিন পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যেত, তাহলে দেখা যেত যে অনেক কাপড়ে হয়তো ভালোবেসে দেখতেন, আবার অনেকে দৌড়ে পালাতেন। আমি জানি আজকেও অনেকে দৌড়ে পালাবেন, কারণ এত বড় ভিডিও দেখার মতো কারো সুযোগ বা সময় নেই। তো যারা ভালোবেসে দেখবেন তারা তো দেখবেনই, আর যাদের হাতে সময় নেই তাদেরকে জোর করব না। এতটুকুই বলবো যে ন্যূনতম একটা ওয়াচ টাইম দিয়ে তারপর চলে যেতে পারেন। এর মধ্যে হয়তো অনেক আপুরা চলেও গিয়েছেন। তো যাই হোক, যে সকল আপুরা এখনও ধৈর্য সহকারে আমার বকবকগুলো শুনে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। জানি না এই পর্যন্ত এখনও কোন কোন আপুরা আছেন। তো যেহেতু চুলায় সামান্য পরিমাণে গ্যাস এসেছে, তাই আর কি গরম পানি দিয়ে পাশের চুলায় মাংসটা বসিয়ে দিলাম। আর এই চুলার মধ্যে আমি এখন খিচুড়িটা রান্না করে নেব। তো খিচুড়ি রান্না করার আগে এখানে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, আর হালকা পাতলা একটু ময় মশলা দিয়ে নিয়েছি আর কি, তেজপাতা, লং এলাচ, দারুচিনি এগুলো আর কি দিয়েছি। দিয়ে এখানে আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আর চালটা এই যে দিয়ে দিলাম। আর চালটা দিয়ে আমি কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে বড় মেয়ের একটা পড়া এসেছিল মোবাইলে, তো দেখা যায় আমার মোবাইলটাই কিন্তু ওর পড়াশোনার কাজেও ব্যবহার করে। তো যাই হোক, মেয়ে মোবাইলটা নিয়ে গিয়েছিল। তো তারপর কিন্তু খিচুড়ির চালটা আমি ভালোভাবে কষিয়ে ওখানে পানি দিয়ে দিয়েছি। আর এই যে এখন পাশে যে একটা দেখতে পাচ্ছেন সাদা, এটা থেকেও আমি সবগুলো জার আর কি নামিয়ে নিলাম। আর একটা ভেজা কাপড়, এই কাপড়টা আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর আর কি এই র্যাকটাও আমি একটু ক্লিন করে নিলাম। ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কারণ এমনিতেই আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এখানে জারগুলো নামিয়ে দেখতে পেলাম এখানে কিছু বুটের ডাল এনেছিলাম। তো দেখলাম যে নিচে কেমন সাদা সাদা জমে গিয়েছে, আবার কিছু পোকাও হয়েছে। তো আসলে কি করব, তাড়াতাড়ি করে জার থেকে নামিয়ে তারপরে এই যে ডালটা ঝেড়ে নিলাম। আর যতগুলো পোকা ছিল সবগুলো পোকা কিন্তু অলরেডি এই যে সিঙ্কের মধ্যে পড়ে গিয়েছে। তো পরবর্তীতে আমি আবার একটি ভালো আর কি ফ্রেশ একটা জারে আর কি ডালটা রিফিল করে নিলাম। আর ওই জারটা আমি ধুয়ে দিব।
তো এখন সবগুলো জার এই ভেজা টাওয়ালটা দিয়ে আমি মুছে পরিষ্কার করে নেব এই বয়ামগুলো। আর আজকে সাবান দিয়ে পরিষ্কার করব না, কারণ এগুলো এতটা তেল কাস্টে হয়নি, মোটামুটি ভালোই পরিষ্কার আছে, তাই আর কি উপর থেকে একটু মুছে হালকা পাতলাভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো এখন আমি সবগুলো জার আবার জায়গা মতো রেখে দিচ্ছি। আমার অনেক প্রিয় আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু তোমার কথাগুলো শুনতে বেশ ভালো লাগে, তুমি অনেক মিষ্টি করে কথা বলো। আসলে কতটা মিষ্টি করে কথা বলি আমি সেটা কিন্তু জানি না, তবে আপনাদের সাথে কথা বলতে বা আমার বিভিন্ন কাজ নিয়ে কথা শেয়ার করতে, নিজের বিষয় নিয়ে মাঝে মাঝে কিছু কথা শেয়ার করে থাকি, সেটা কিন্তু আমার বেশ ভালো লাগা কাজ করে। এখানে কাজ করতে এসে আমি খুব ভালো একটা সময় কিন্তু পার করছি, তো আমার সময়টাও কিন্তু খুব ভালো কেটে যাচ্ছে। কাজ দেখেন যতই করছি তো করছি, কাজের যেন কমতিই নেই, তবে নিজের দিকে কিন্তু ওইভাবে খেয়াল রাখার কোনো সুযোগই হয় না। আসলে আমি একজন কাজ পাগল মানুষ, এটা কিন্তু অনেক আপুরা আমাকে বলে থাকেন। সত্যি আমি আর কি কি বলবো যে আমি আমার ব্যক্তিগত দিক দিয়েও আমি খুব কাজ পাগল একজন মানুষ, কারণ আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর এলোমেলো আমার মোটেই ভালো লাগে না। আমার কাছে মনে হবে যে আমার পুরো বাসাটা নিট অ্যান্ড ক্লিন থাকবে, যেটা কিনা আমাকে অনেকটা শান্তি এবং স্বস্তিতে রাখে। তো এখানে আমার যে এই যে কি বলে এটা আর কি ভিম লিকুইড রেখেছিলাম, আর এখানে রেখেছিলাম হ্যান্ড ওয়াশ। তো এই যে যে ঝুড়িটা রাখা হয়েছে এটাও কিন্তু দেখলাম ভালোই ময়লা হয়েছে। তো ভাবলাম যে যেহেতু এই কর্নারটা একেবারে পরিষ্কার করে ফেলেছি, এটা আর বাকি রাখবো কেন। তো এই আর কি জার দুটো আর কি বোতল দুটো পরিষ্কার করে নিলাম। তো সব কিছু ধুয়ে ঠুয়ে তারপরে এখানে আমি যে বাটিগুলোর মধ্যে আর কি যেগুলো দিয়ে আর কি মাজি আর কি থালা বাসন পরিষ্কার করি, তো এই যে মাজুনিগুলো আমি একটা বাটির মধ্যে রাখি, আর যেটার মধ্যে আমি ভিম সাবান রেখেছি সেটা আলাদা করে রাখি, দুইটা একসাথে রাখি না। তাহলে দেখা যায় কি যে ওই মাজুনির পানিগুলো দিয়ে ভিম লিকুইডটা একেবারে গলে খুব তাড়াতাড়ি আর কি শেষ হয়ে যায়। তাই আর কি দুইটা বাটি আমি আলাদা আলাদা করে রেখেছি। আর এগুলো দেখা যায় কি প্রতিদিন তো ওইভাবে আর ক্লিন করি না, মাঝে মাঝে করি আবার করি না, একটু আর কি পিছলে ভাব হয়ে গিয়েছিল, তাই আর কি বাটিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে রেখে দিলাম। এই যে রান্নার পাশাপাশি দেখেন তো কতগুলো কাজ করে ফেললাম, এখন আমার কাছে খুবই ভালো লাগছে। হাসি আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার রুটিগুলো অনেক গোল হয়, আমার রুটিগুলো ভালো গোল হয় না আপু। তো আপু রেগুলার তুমি রুটি বানাও আমার মতো, তাহলে দেখবে তোমার রুটিগুলো আস্তে আস্তে গোল হয়ে যাবে।
মিসেস মেঘলা আইডি থেকে আপু জানতে চেয়েছিল, আপু এই টেবিলের কাভারগুলো কি সব টেবিলের হয়? আমার টেবিলটা চার চেয়ারের। তো আমি কিন্তু ওই যে ঝুড়িটা দেখলাম মুছে রাখলাম, ওটার মধ্যে কিন্তু ওই যে আমি ডালগুলো যে আর কি আর কি ছেড়েছিলাম সেটাই আবার ভেজা কাপড় দিয়ে মুছে টাওয়ালটা ধুয়ে আমি ওটা শুকাতে দিয়ে দিলাম। আর মোটামুটি খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, এটা এখন আমি টেবিলে সার্ভ করে নেব। তো এর মধ্যে আমি গোসল করতে চলে গিয়েছিলাম, মেয়েকে বলেছিলাম সবগুলো খাবার তুমি টেবিলে বেড়ে নাও। তো এখন আমি মাংসের মধ্যে জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর মিসেস মেঘলা আইডির আপুকে বলে দিচ্ছি, হ্যাঁ আপু এটা সম্ভবত চার চেয়ারেরও আপনি পাবেন, একটু মার্কেটে গিয়ে খোঁজ করলে হয়তোবা আপনি পেয়ে যাবেন। তো আশা করছি আপুর উত্তরটা আপু পেয়ে গিয়েছেন। জানি না আপুটা এই পর্যন্ত আমার সাথে আছেন কিনা, যদি সাথে থেকে থাকেন ছোট্ট করে একটি কমেন্ট করবেন। আর সব কিছু পরিষ্কার করার পর কিন্তু এত সুন্দর লাগছিল, সব কিছু চকচকে ঝকঝকে হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে দুপুরের খাবার দাবার খিচুড়ি, গরুর মাংস আর সালাদ। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আপনাদের ভাইয়া কিন্তু সারাদিন আজকে ঘুমিয়েছে। তো আমি যখন খাবার খাচ্ছিলাম তখনই বলছিলাম যে আজকে যেহেতু মাংস রান্না করেছি তো বিকেলবেলার জন্য একটু ছিটা পিঠা বানাবো। তো সে তো এমনিতেই ওই যে বললাম না খাদক একজন মানুষ, তো তার তো খেতে সমস্যা নেই। কিন্তু আজকে কিন্তু আমি বাইরে বের হইনি, প্রতি শুক্রবার কিন্তু আমি তাকে নিয়ে বাইরে বের হই। এই শুক্রবারটা আমার হাতে কাজ ছিল বলে তাই কাজের উসিলায় সে আর কি বেঁচে গিয়েছে। তো যাই হোক, চিন্তা করলাম আজকে যেহেতু অনেক দিন পর বাসায় আছি, বিকেলের টাইমটাতে আর কি, বিশেষ করে শুক্রবার কিন্তু আমি বেশি একটা বাসায় থাকি না। দেখা যায় দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা দুইজন বাইরে বের হয়ে যাই, কোথাও না কোথাও ঘুরতে যাই, আর না হলে আমার কোনো একটা কোনো কিছু কেনাকাটা করতে যাই। তো এই শুক্রবার যেহেতু বের হইনি, অনেক দিন পর বাসায় রয়েছি, তো ভাবলাম যে একটু ছিটা পিঠা বানাই। তো আগে এই ছিটা পিঠাটা বানাতে গেলে হাত দিয়ে একবার বানিয়েছিলাম, তখন আমি কোনো ব্লগ করতাম না, আমার চুলার চারপাশটা একদম মেখে একাকার হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে ইউটিউব চ্যানেলে যখন আমি একটা ভিডিওতে দেখতে পেলাম যে এভাবে বোতলের মুখা ছিদ্র করে এরকম সুন্দর করে পিঠা বানানো যায়, আর তখন থেকে কিন্তু এই টেকনিকটা কাজে লাগিয়ে দিয়েছি। তো অনেক ভালো লাগা কাজ করছিল। এই পিঠাটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা পিঠা, আমার মাও কিন্তু এই পিঠাটা খুব পছন্দ করেন। তো যাই হোক, যেহেতু এটা আমি মেশিনে ভাঙানো চাল ছিল, কিন্তু ওইভাবে বানাতে গেলে দেখা যায় কি বোতলের মুখায় ছিদ্রর মধ্যে গুঁড়িগুলো একটু আটকে আটকে যায়। তো এটা আমি বানানোর আগে একবার পাটায় বেটে নিয়েছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু এখনও ঘুমাচ্ছে, তো এর মধ্যে আমার মাকে কিছু পিঠা দিয়ে এসেছি আর মাংস দিয়ে এসেছি। আর এখন বাকি পিঠাগুলো আমরা সবাই মিলে খেয়ে নেব, আর বাকিটা আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে খেয়ে নেবে। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর আজকের মতো আমি বিধি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।